No. এই! কি বলেছে? কি বলে? আর তুমি আমাকে মিস্ত্রি এনে আমার এই দাঁড়া, শোনো, এই।
স্যার, আমি যাই না, স্যার।
সেক্রেটারি।
হ্যাঁ, স্যার।
তুমি তো কোনো কাজের কাজই কাম করতেছো না।
কি কোন স্যার?
ওই যে আমার যে ফ্যাক্টরিটা চালু করছি, মেশিনপাতি তো একটা নষ্ট হয়ে রয়েছে।
জি, স্যার।
এখন কি এটা ঠিকঠাক করবা দিছ?
হ্যাঁ স্যার, ঠিক কর, মেকানিক আইনা আমি মেশিন ঠিক করে দিচ্ছি।
ইঞ্জিনিয়ার লইছ?
হ্যাঁ, লইছি ইঞ্জিনিয়ার স্যার।
ভালো ইঞ্জিনিয়ার?
হ্যাঁ, ভালো ইঞ্জিনিয়ার, ওকে, একের ইঞ্জিনিয়ার স্যার।
একের ইঞ্জিনিয়ার?
হ্যাঁ sir.
One piece?
One piece engineer.
চলো দেখি কিরকম মিস্ত্রি নিয়ে আসছো তুমি।
আসুন স্যার।
ভাইবো। এত এরকম অপরিষ্কার কেন সেক্রেটারি?
স্যার?
তোমার গেছে মাসে মনে হয় বেতন পাইছো না।
না স্যার।
তুমি এই অবস্থা, এই অবস্থা থাকবে? হ্যাঁ?
স্যার।
মিষ্টি মিষ্টি। ওই যে বালু রয়েছে, বালুটা দিয়ে একটু মানে প্লেন করে দিতা, এই প্লেন করে দিতা।
হ্যাঁ স্যার, আমি সব লোক আইনা, আমি কালকে আইনা এই কাজ করিম স্যার।
কালকে আইনা ঠিক করবা?
হ্যাঁ, আজকে তো।
তুমি জানো না আজকে আমি আসবো?
না স্যার, আমি তো কিছু জানি না স্যার।
জানো না?
না স্যার।
ম্যানেজার তোমাকে কিছু বলছে না আমি আজকে আসবো?
আরে ম্যানেজার আমার কিছু বলছে না স্যার।
আচ্ছা চলো দেখি আগে, ওই জায়গায় যাই দেখি আগে। চলো।
আইছিলাম ক্ষেত দেখবার, আই রে বৃষ্টি রে বৃষ্টি, গতবার আমার ঘরের উপরে পানি গেছে গা, হাই রে অবস্থা। এদিকে যা অবস্থা, দেখি চাই ওই সাইডে তো যাইয়া কি হাল, দেখি যাইয়া কি পরিস্থিতি, ক্ষেত খামারের অবস্থা, কামলা টামলা এটা আছে নাকি না গেছে গা পলাইয়া, কি হাল, হাল অবস্থা জানি। ও, কি পরিস্থিতি। ও, এটা কি আবার কুটুর নাকি না কেডা, এটা কি আসে কিছু?
কেডা?
ইয়ো, আরে মফিজ ভাই।
হ্যাঁ।
আরে আপনি উনুকে? ইয়ো মফিজ ভাই।
আরে ভাই, কইও না। আমারে, আমি এলাকার রিস্কার মিস্ত্রি।
আপনি
আমারে ওই যে ওর স্যার, কেডা জানি ওর স্যার আইবো।
হ্যাঁ।
আইনা আমারে দেতইছে ওই যে এইটা ঠিক করার লাগিয়া। ওখানে এইটার ইঞ্জিন কোনটা আমি এটা খুঁজে পাইতাছি না।
ইঞ্জিন পাইতাছুন না?
না।
হায় রে, আপনারে দিছে এটা ঠিক করবার।
হ্যাঁ।
জীবন ভরা দেখছি ঘড়ির কাঁটা ঠিক করছুন। আজকে আপনারে আইনা দিছে এই বুইতা মারা ফেরুলা একটা কিনে ইয়া। এটা
আরে ভাই, ওখানে এই বুটটা মারা এই মেশিন আইনা দিছে ঠিক করার লাগিয়া। ওখানে এটা তো ঠিক কইবো তার দূরের কথা, ওখানে আমার তো এটা লই বইয়া রইছি।
আপনি কাম করুন। এটা আপনি ঠিক করতে পারতেন না, বুঝছেন? আপনি এনে বয়ে থাকবেন সারা দিন, যখন স্যার আইবো, স্যার যখন আইবো, তখন মনে করেন যে ডাস ডুস আন্ডা গুন্ডা খালি খেচ্ছে, ইন্দা ইন্দা বাইরে
ইদ্দে বাড়িয়ে এলাম, ইদ্দে বাড়িয়ে এলাম।
একেবারে সেজা বাদা হয়ে গেল।
হ্যাঁ।
এটাই তো কাম।
হ্যাঁ।
পরে যাওয়ার সময় খালি ক্যাশ ক্যাশ করে হাজিরা
আরে এই যে বাড়িয়ে নি, বাড়িয়ে আইতাছি, এটা তো সুজা হরতারি না।
আচ্ছা, সুজা হরন লাগতো না, থাক এটা, এবারে থাক, বুঝছো?
হ্যাঁ।
আইলে
এটা স্যার আইলে কি করে না করে আমারে আনছে, কোনছে দেখি আমি এটা পারি না।
স্যার আইলে পরে ইন্দা খালি মনে হয় গুডুর গুডুর হরবেন আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে, তা কাম করুন যাই গিয়া।
আচ্ছা।
দেখি গিয়ে যায়, ক্ষেতের কি অবস্থা জানি, পানি ফুনি হয়ে রয়েছে। যাই গিয়া।
আমি এলাম গা রিস্কার মিস্ত্রি, আমারে দিছে সামসার বাচ্চা সামসাই আইনা আমারে দিছে এইটা ঠিক করবার। কোন তো দেখি এইটা এখন আমি কেমনে ঠিক করি? শালার সার আইলে আমি যদি প্রশ্ন করে আমি কি উত্তরটা দেই? এই চালাই আমার ভাল লাগতাছে না। এখন আমারে কি হালাইছে জ্বালাটার মধ্যে। এখন সারে আইলে কি দৌড়েই দিমু না কি করমু আমি দিশা পাইতাছি না। এখন এটা আগা গুড়া কিচ্ছু বুঝি না আমি, আমি এটা কি ঠিক করমু কছে দেখি। এটা নাট কোন যায়, এটার বল্টু কোন যায়, এটাই তো আমি খুঁজতে পাই না। মিশিং কই সামসার বাচ্চা আয়ালু।
কিসে ঠিক হয় না?
আরে ভাই এটা বেঁকে রয়েছে, এটা সোজা হইতো না, এটা সোজা হইতাছে না।
আয়া এটা সোজা আই যায় দেখুন, আপনি বুঝতেন না, এটা আপনার আমি বুঝাই।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে দিলে সোজা হবো
নেংটি দেন, নেংটি দেন, হ্যাঁ নেংটি দেন, আপনি নেংটি দেন। এটা সোজা হারা হারেন না মিয়া,
না, এটা সোজা কতক্ষণ ধরে চেষ্টা করতাছি, কতক্ষণ ধরে আমি কষ্ট করতাছি এটা।
এটা এই যে আমি তো দেখাইতেছি। নেংটি দিছ, এটা এই যে এনো ধরে দাহা দেন, এবার এটা দাহা দেন, সোজা হয় না?
হ্যাঁ না,
এই ফালাই দেন। হ্যাঁ এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
আপনি একটু ধরুন না।
এই যে আমি ধরলে কি গো?
এই না না না, এটা সোজা হয় না, সোজা হয় না।
হ্যাঁ দেন, দাহা দেন, সোজা হয় না? এই যে এটা এটা এই যে নিচে তো রাঙ্গি দেন লাগবো,
এখন এইটা সারের আনছে, এটা সোজা হরবার লাগে। এখন এটা সোজা কেমনে করে এটা তো আমি জানি না।
এটা সোজা হয় যে এনো ধরে আঙ্গি দেন লাগবো, এই যে এনো এনো ধরে, এনো ধরে।
হ্যাঁ, এনো আঙ্গি দিলে শীত হয়ে যাইতো না মিয়া।
না না না, আপনি আঙ্গি দেন, আঙ্গি দিলে আনবো, আঙ্গি দেন, আঙ্গি দেন, হ্যাঁ দেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হয়ে গেছে, হয়ে গেছে, এই উঠে পড়ছে, এই উঠে না, উঠে না, এই যে এই
না না মিয়া, কতক্ষণ ধরে এটা মিয়া ঠেলাইতাছি মিয়া, এটা উড়াইতারি না মিয়া। আপনি কেমন লাগা ফাইজলামি করতেছেন, এটা উঠবো মিয়া?
এই মেয়ে ভাইজান, এই যে উঠে পড়ছে নি তো।
হ্যাঁ হ্যাঁ, উঠতে পড়ছি। যাই মিয়া, এটা যাই।
এই ভালো কথা কইছি তো,
জ্ঞান দিবার আইছে, জ্ঞান দিবার আইছে।
ভালো কথা।
সেক্রেটারি, এই যে এদিকে হাউস না, আবার বলেছিলাম মাছ ছাড়ো না, ঠিক আছে?
জি স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার। না স্যার, মাছ পাতাম না দিকে। আচ্ছা স্যার।
হ্যাঁ, এটা সবসময় পরিষ্কার রাখবা, দূষিত পানি যাতে না হয়, ঠিক আছে?
না স্যার, কোনো সমস্যা না স্যার।
সব এই যে পানি জমে রয়েছে দেখছো, বৃষ্টির পানি।
জি স্যার। হ্যাঁ বৃষ্টি পানি স্যার।
আচ্ছা, এটা ছাড়ার ব্যবস্থা করবা, ঠিক আছে?
আচ্ছা স্যার।
আচ্ছা, মিস্ত্রি কই তোমার?
এই যে মিস্ত্রি স্যার, এই যে মিস্ত্রি স্যার।
এই মিস্ত্রি
জি স্যার। সালাম আলাইকুম স্যার।
আসসালাম, কি ঠিক হয়েছে?
স্যার স্যার এটা তো সোজা হতাম পারছি না স্যার, সোজা হতাম পারছি না
হ্যাঁ, তোমার এই সোজা করা লাগে আমি দিছি। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দোন মাস্টার তো কই, দাঁড়াও।
স্যার। স্যার স্যার জি স্যার।
শোনো, তোমাকে টাকা দেই আমি কি এমনি এমনি দেই? হ্যাঁ, প্রতি মাসে টাকাটা কি হাওয়া দূর পেতে আসছে নাকি? কি বলছে?
স্যার
এদিকে আসো। তোমার মিস্ত্রি কি বলছে? উনি বলতেছে সোজা করতে পারতেছে না। আমার সমস্যা হলো ইঞ্জিনিয়ার কি সোজা করবে?
স্যার, আমি ইঞ্জিন খুঁজে পাইতাছি না এটা।
ইঞ্জিন খুঁজে পাই না। আমার হাসি হয়, আমার কষ্ট হয়, কিরম অযোগ্য লোক আমি রাখি আমার। হ্যাঁ, এইসব অযোগ্য লোক আমি রাখি। হ্যাঁ, সে বলে এই মেশিন সোজা করতে পারতাছে না। হ্যাঁ, আমার
স্যার, এটা সোজা করতে পাইতাছি 2 ঘন্টা।
এই চুপ থাকো তুমি। আমার সমস্যা হইলো ইঞ্জিনের, আর সে বলতাছে ড্রাম বলে সোজা করবো।
জি স্যার।
হ্যাঁ, ড্রাম কি সোজা করার লাগে তারা নিয়ে এসো? কি মিস্ত্রি নিয়ে এসো? এই তুমি কিসের মিস্ত্রি? এদিকে আসো।
আমি স্যার দামি গাড়ির মিস্ত্রি স্যার।
কি দামি গাড়ি? কি দামি গাড়ি বলো কেন? এই
না স্যার, ইঞ্জিনিয়ার বলছি স্যার আমারে।
সে তো বলতাছে দামি গাড়ি।
এই তুমি কি বলো? হ্যাঁ, আমার স্যার মিথ্যা কথা বলতো।
আরে আমি বলছি না যে রিস্কার মিস্ত্রির মিস্ত্রি, আমি ওনাকে বলছি যে আমি মিস্ত্রি।
হায় আল্লাহ রে, আমার
আরে তুমি তো আগে বললাম মিস্ত্রি মিস্ত্রি, তেমনি তো অন্য মিস্ত্রি আনলাম।
সেক্রেটারি, তোমার কাজ কার্যক্রম দেখা আমার নিজের হাসি হয়, আমার কষ্ট হয়, আমার বুকে কষ্ট হয়।
হ্যাঁ জি স্যার।
এত এত টাকা, এত এত টাকা আমি কই ডালতাছি, কই ডালতাছি, হ্যাঁ কই ডালতাছি। সে বলে কে মিস্ত্রি, আর তুমি নিয়ে এসো কে মিস্ত্রি। হ্যাঁ, সত্য কথা বলা তুমি। তুমি কি মিস্ত্রি?
জি স্যার।
হ্যাঁ, এই মেশিন না।
এই মিস্ত্রি না, সরি স্যার, এইটার মিস্ত্রি না আমি।
আচ্ছা, এটার মিস্ত্রি না, তাহলে তুমি হাসা কথা বলবা, সত্য কথা বলবা, তোমার সমস্যা নাই। তোমার যার টাকা আছে আমি দিয়ে দিব, তার বেতন যা দেই না, তার বেতন থেকে তোমার এই পারিশ্রমিক টাকাটা আমি দিয়ে দিব। তুমি সকালে আসছো?
জি জি স্যার।
সকালে আসছো তো না? আর তুমি এই কিসের মিস্ত্রিটা আমাকে বলো।
আমি স্যার রিস্কার মিস্ত্রি।
কি বলেছে, কি বলে? আর তুমি আমাকে মিস্ত্রি এনে আমার কত কষ্ট।
স্যার আমি যাই না স্যার, স্যার আমি যাই না স্যার।
এই দাঁড়া শোনো, এই হ্যাঁ পলাইলো কেন, পলাইলো কেন?
জোরাইছে স্যার।
তুমি ছাতা অফ করো, ছাতা অফ করো। কেন ক্ষতি করতেছো আমাকে?
স্যার আর জীবনে এই বোন হইব না স্যার।
আমি কি কোনো মাসে টাকা তোমাকে কম দিছি?
না স্যার,
তাহলে আমার ক্ষতি কেন করতেছো?
না স্যার, আর জীবনে বলে স্যার, আর জীবনে
কি কারণে? তুমি রিস্কার মিস্ত্রি নিয়ে আসবা, রিস্কার মিস্ত্রি নিয়ে তুমি মেশিন ঠিক করবা, ইঞ্জিন ঠিক করবা, এই বুদ্ধি দিছে কে?
জি স্যার, কেউ বলতেছে না।
এই বুদ্ধি দিছে কে? আমার কাছে টাকা মেরে দিবা?
না স্যার,
আমি যদি আজকে না আসতাম, ফ্যাক্টরির ভিতরে যদি না আসতাম, তাহলে তো আমার তুমি ধ্বংস বানাই ফেলতা।
না স্যার, ধ্বংস
আমি ছোট থেকে আস্তে আস্তে তিলে তিলে বড় হয়েছি, ছোট থেকে আস্তে আস্তে তিলে তিলে বড় হয়েছি। তোমাদের কারণে আমি আবার নিচে চলে যাচ্ছি। কেন? কেন? প্রতি মাসে টাকা কি আমার কোনো হিসাব নাই? টাকা কই যাইতেছে আমি জানি না।
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, ম্যানেজারকে তো আমি আর বাম্বু বাস দেবো, আমি বাম্বু বাস বুঝো, তোমাকে তো দিব দিবই, তোমার চাকরিও নাও থাকতে পারে।
না স্যার, আমার চাকরি খাবেন না স্যার।
চাকরি নাও থাকতে পারে।
স্যার, আমার চাকরি খাই না স্যার।
হ্যাঁ,
না স্যার, আমার চাকরি খাইলে আমার বউ ফুলাবান কেমনে চলবো স্যার?
এই তো কই তুমি যদি বউ পোলা শোনো শোনো, না না না, হ্যাঁ শোনো শোনো শোনো, তুমি যদি বউ পোলাপানের চিন্তা করতে না, তাহলে আমি যে একটা মালিকের চিন্তাটা করতাম।
স্যার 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 স্যার, আপনি পারেন sir. Sir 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 আপনি হওয়া স্যার।
এই মালিকের কাছ থেকে যে নুন খাইতেছো না, প্রতি মাসে টাকা দিতেছি না তোমাকে, সেই টাকাগুলো তুমি হিসাবের অক্ষর করে বলতা না, আমার মালিকের টাকা দিয়ে আমার রিজিক চলতেছে, আমার সংসার চলতেছে, তাকে কোনো ক্ষতি করা যাবে না।
স্যার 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 এরকম ভুল আর হতো না স্যার, এরকম ভুল আর হতো না। কান ধরছে স্যার।
হবে না তো?
না না স্যার, স্যার কান ধরছে স্যার।
10 বার বসো, বসো।
স্যার কান ধরছে।
আচ্ছা, এইবারের মতো আমি মাফ করে দিলাম।
জি স্যার।
আর ম্যানেজার কিরকম ম্যানেজার চেঞ্জ করতেছে। আর দ্বিতীয়বার যদি এরকম ভুল হয় তাহলে তোমার পানিশমেন্ট দেবো তোমাকে, পানিশমেন্ট এমন পানিশমেন্ট দেবো আজীবন বড় তোমার মনে থাকবে।
আচ্ছা স্যার, ঠিক আছে। না স্যার, না আর বলে আর বলে স্যার। না না স্যার, আর বলে তো।
যাও যাও, আমার চোখের সামনে সরো সরো। সব শেষ করে দিছে আমার, সব ধ্বংস। মানে অযোগ্য লোক রাখছে, কিছু অযোগ্য লোক। এই অযোগ্য লোক দিয়ে কি এইসব চলে? হ্যাঁ, আমি আনতে বলছি এই মেশিনের মিস্ত্রি, সে আনছে রিস্কার মিস্ত্রি, সে আনছে রিস্কার মিস্ত্রি আনছে, এটা কি চলে? হ্যাঁ, এই অযোগ্য লোক রাখা যাবে না। তাকে সান্ত্বনা দিয়ে ছেড়ে দিলাম। পরে।